আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ হিট এবং সুপার হিট একটা চুন্ডি বুটিক্সের কালেকশন। একটা ডিজাইনে দুইটা কালার হবে, খুবই সুন্দর ডিপ চার্টের মধ্যে ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে এই যে এখানে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন ডলারের একটা ওয়ার্ক আছে এবং স্টোন ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্টটা কিন্তু দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু প্রিন্টেড এবং হাতার মধ্যে কি পাবেন আপনারা, ডলার প্লাস মিররের একটা ওয়ার্ক পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার একটা স্টোন রয়েছে, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু সম্পূর্ণটা কিন্তু হাতে বুনানো ওয়ার্ক। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এক্সক্লুসিভ কন্ট্রাস্ট দোপাট্টা। এটা কিন্তু খুবই সুপার হিট একটা ডিজাইন ছিল, খুবই সুন্দর। আমরা এখন ডিপ চার্টে দুটা কালারে করেছি, খুবই সুন্দর রয়েছে ডিজাইনটা। জাস্ট কি করবেন, ডিজাইনটার স্ক্রিনশটটা আপনারা নিয়ে ফেলবেন। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একদম দেখার মতো হবে, ওয়াও কালার, দুইটা কালার হবে একদম দেখার মতো। এটা ব্যাক পার্টটা দেখালাম না, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট পার্ট খুবই সুন্দর সেলফ প্রিন্ট রয়েছে নিচে, আর গলার পোর্শনে উপরে খুব সুন্দরভাবে কিন্তু এটা ওয়ার্ক রয়েছে। আর ফেব্রিকটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা কটনের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা এগুলা পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত বড় দোপাট্টা রয়েছে। খুচরা মূল্যটা হচ্ছে অনলি মাত্র এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারির প্রাইসটা নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওর সাথে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের মাঝখানে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটা হচ্ছে লাব্বাইক কালেকশন।